দেখো কাকা is back, তো বোঝাই যাচ্ছে সবাই আসছে দেখছে এই কাকার বিরিয়ানি, কাকার বিরিয়ানি চলে এসেছে। ভাই তুমি তো ইউটিউব থেকে দেখে এসছো বললে, তো কেমন আগের মতোই কিছু কোয়ালিটি রয়েছে?
না না, ভালো, আমি আগেও একবার খেয়ে গেছি।
কাকার বিরিয়ানি দেখো, রাইসের কোয়ান্টিটি দেখো কতটা পরিমাণে।
তো প্রথমে যখন আমি দোকান দিয়েছিলাম তখন 40 টাকা দাম ছিল, তখন তো অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু তারা যারা বলেছিল তারাই কিন্তু একসময় লাইনে দাঁড়িয়ে কুপন কেটে তারা বিরিয়ানি খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি ইউজ করছো?
রাইসটা আমি 110 টাকা রাইস ইউজ করছি, 303 যেটা branded company.
আচ্ছা আচ্ছা, welcome back to our channel, আমি সুস্মিতা, তোমরা দেখছো Bong Crazy Food. আর আজকে চলে এসেছি দমদম স্টেশন, দেখতেই পাচ্ছ। আর এখন যাবো একটা ভাইরাল কাকা, যে অনেক আগে ভাইরাল হয়েছে, তো সেখানে যাবো, আবার ব্যাক করেছে কাকা। তো চলো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, স্কিপ না করে দেখতে থাকো। কাকার কাছে তো যাচ্ছি, কাকার বিরিয়ানি টেস্ট কি সেম রয়েছে নাকি সেটা তো তোমাদের জানাবো না। এখন হাঁটছি, কাকাকে খুঁজছি, আর কাকা প্রায় 2.5 বছর আগে ভাইরাল হয়েছিল। তো চলো এতদিন কেন বন্ধ ছিল সবকিছু জানাবো। ওই যে কাকার বিরিয়ানি, তো কাকার বিরিয়ানি চলে এসেছি। ওরে কাকা নেমে গেল বিরিয়ানি, এই খুলে গেল কাকার বিরিয়ানির ছাতা। তো কাকা ছাতা খুলে গেল। কাকার বিরিয়ানির ছাতার তলায় লেখা আছে চিকেন চাপ 35 টাকা, এগ বিরিয়ানি মাত্র 49 টাকা, আলু বিরিয়ানি মাত্র 39 টাকা, চিকেন বিরিয়ানি 59 টাকা। তো এই হচ্ছে বিরিয়ানির ব্যাপার। তো চলো বিরিয়ানি তো খাবো, তোমাদের দেখাবো। কাকা আসুক, কাকার সাথে দুটো কথা বল। বিরিয়ানিতে ঘি চলে গেল, দেখো ঘি পুরো এক ফটো মানে ঘি চলে যাবে বিরিয়ানিতে। বাহ খুব সুন্দর, দেখো পুরো কালারফুল রাইস, পুরো কলকাতা স্টাইলে বিরিয়ানি রয়েছে। বেশ সুন্দর একটা গন্ধ পাচ্ছি গাইস। তো কাকার বিরিয়ানি সেম টেস্ট রয়েছে নাকি সেটা তো দেখবোই। মানে দুই বোন রয়েছে, তো তোমাদের নামটা একটু বলে দাও, একটু জোরে বলো।
আমার নাম ঝুমকি ও রুমকি।
আচ্ছা, ঝুমকি আর রুমকি, তো দুই দিদিকে পেয়ে গেছি। কাকার বিরিয়ানির সাথে সাথে দুই দিদিরও বিরিয়ানি বলতে পারি আমরা। তো চলো দিদি, তোমাদের এই দোকানটা আবার তো নতুন করে স্টার্ট করেছো, কতদিন হয়েছে?
এই 3 দিন হলো আমরা এখানে দোকান লাগিয়েছি। 23 তারিখ থেকে ওপেনিং হয়েছে,
আচ্ছা, কটা থেকে কটা অবধি চলছে তোমাদের?
12টা থেকে ওপেন হচ্ছে, রাত্রিবেলা 11:30 অবধি আছি আমরা।
তো কাকা is back. কাকা কেমন আছো বলো সবার প্রথমে?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আছি, ভালো আছি। তো
দেখো বছর দুয়েক মনে হয় আমি দমদম থেকে চলে গেছিলাম, যে কোনো কারণেই হোক পারিবারিক কিছু প্রবলেমের জন্য হয়তো দোকানটা বন্ধ হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো কাউন্টারই তো হয়েছিল, তোমরা তো জানো, বিরাটিতে কাউন্টার হয়েছিল, 2.5 নম্বর গেটে একটা কাউন্টার হয়েছিল। আবার তোমাদের টানে এবং প্রত্যেকটা দমদমবাসীর আন্তরিক ভালোবাসার টানে আবার এখানে এসেছি।
হ্যাঁ
এবং আমি যে জায়গাটা তৈরি হয়েছিল, আমার যে জায়গাটা তৈরি হয়েছিল তোমাদের মাধ্যমে হয়েছিল, কারণ তোমরা যদি না থাকতে কাকার বিরিয়ানি বলে কাউকে আমাকে কেউ চিনতো না। তাই আমি আমার তরফ থেকে তোমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াকে আমি আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন আর ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো তোমাদের মতো প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াকে, যারা তোমরা ছিলে বলেই আজ কাকাকে সবাই চিনতে পেরেছে। তাই আমার তরফ থেকে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো কাকার বিরিয়ানি তো খাবো, তার আগে আমাকে একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও। এই যে কাকার বিরিয়ানির হাঁড়ি খুলে গেল, ঢাকনা, সুন্দর একটা গন্ধ আসছে, মানে খিদে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে চিকেনের পিস, আর এই হচ্ছে চিকেন লেগ পিস রয়েছে 100 গ্রাম বললে।
100 গ্রাম।
আর আলু রয়েছে, দেখো কালারফুল আলু রয়েছে, আর পুরো কলকাতা স্টাইলের বিরিয়ানি, কাকার হাতের সেই জাদুর বিরিয়ানি। তো চিকেন মাটন কি একই হাঁড়িতে হয় কাকা?
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, ডেইলি কত হাঁড়ি যাচ্ছে তোমার এখানে?
এখন দেখো আমি তো সবে 3 দিন হলো, হ্যাঁ এবার তোমরা এসছো মানে আমার আবার শুরু হবে।
সবে সবে শুরু হলো। আচ্ছা একদম, চিকেনটা একটু দেখিয়ে দাও।
এই হচ্ছে চিকেন চাপ, বাহ কালারটা দেখো জাস্ট। আর লেগ পিস রয়েছে, এটা মানে 100 গ্রাম 110 মানে চিকেন রয়েছে, যা পুরো একদম থলথল করছে চিকেনের পিস, কালারফুল আর খুব সুন্দর গন্ধ পাচ্ছি।
100 গ্রাম, সব 100 গ্রাম।
তো চিকেন চাপটা দেখো, এই দামে যে কাকা চিকেন চাপ দিয়েছে, তো সব অবশ্যই তো ট্রাই করবোই। হ্যাঁ, পুরো ভাবার ধারণার বাইরে, মানে আমি কথা বলতে পারছি না, কাকা is back. তো বুঝতে পারছো সবাই একটা এক্সাইটমেন্ট রয়েছে, আর সবাই এসে খাবে অবশ্যই, সবাই এসে বলো তোমরা কখনো খেয়েছো কিনা। তো পরে যদি আলু বা এর মধ্যে এক্সট্রা প্রাইস নেওয়া, মানে এক্সট্রা টাকা নেওয়া হয়?
না না, কোনো পয়সা লাগবে না, আলুর পয়সা লাগবে না।
আচ্ছা, আমার সামনে চলে এসেছে কাকার বিরিয়ানি। তো কাকার বিরিয়ানি দেখো, রাইসের কোয়ান্টিটি দেখো কতটা পরিমাণে রাইস রয়েছে। তারপরে এই দামে আবার এত বড় সাইজের একটা আলু রয়েছে, দেখো দেখো কত বড় সাইজের একটা আলু রয়েছে, তার সাথে একটা চিকেন রয়েছে, চিকেনের পিস পুরো লেগ পিস রয়েছে, 100 থেকে 110 গ্রাম হবে পুরো চিকেন লেগ পিসটা দেখো। মানে এই 59 টাকায় যে কাকা এত সুন্দর পরিবেশন করছে, যেমন রাইসের কোয়ালিটি কোয়ান্টিটি যেমন দেখছি, আর আলু আর চিকেন তো অনবদ্য লাগছে। তো চলো খেয়ে দেখবো, তার সাথে তোমার দেখায় কলকাতা স্টাইলের রাইস রয়েছে, দেখো ঝুরঝুরে রাইস রয়েছে, দেখো একটু মশলাদার রয়েছে, ঝুরঝুরে রয়েছে, হালকা একটু অয়েলি রয়েছে। তো চলো শুধু বিরিয়ানিটা ট্রাই করি। মুখে দিয়ে আমি বুঝতে পেরেছি কোনো রকম এক্সট্রা উগ্র গন্ধ নেই, যেটা হয় না অনেক সময় গোলাপ জল কেওড়া জল একটা গন্ধ থাকবে, ঘিয়ের পুরো ফ্লেভার, ঘিটা ধারা দেখিয়েছি তোমাদের, খুব ভালো লাগছে। প্রথমে রাইসটা খেয়ে খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। তো চলো তোমাদের আলুটা দেখাই। এই দেখো আলুর সাইজ, এই হচ্ছে আলু রয়েছে, এই হচ্ছে দেখো কতটা সফট হয়েছে, পুরো ভেতরেও মশলা গেছে। কালারটা দেখো জাস্ট আলু। কাকা বিরিয়ানি আগেও ট্রাই করেছি, আর দেখো কাকার সাথে আমার আগেও যখন এসেছিলাম কাকার বিরাটি তো ছিল, নাগের বাজার ওখানে ওদিকে ছিল, তো বিরিয়ানি সেই কোয়ালিটিই আছে, বরং আর একটু বেটার লাগছে আমার কাছে। তো কাকার সাথে প্রায় কথা হতো, তা কাকা বললো আসো খুলেছি, আমি বলছি বাহ কাকা is back. তো চলো কাকার বিরিয়ানি তো খেতে আসতেই হবে আমার। আর একটু আলু দিয়ে খেয়ে দেখি, তারপর বলছি। হ্যাঁ আলু দিয়ে খেয়েছি, আমার ভীষণ গেছে, তো এত টেস্টি হয়েছে না, আমি মানে খেয়ে মানে কি বলবো তোমাদের, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এবার আলু দিয়ে আরেকবার খেয়ে দেখি, আলুটা খুবই সফট হয়েছে, মানে মেল্ট হয়ে গেছে মুখে দিয়ে, অনবদ্য লাগছে। আর এই হচ্ছে দেখো চিকেনের পিস, দেখো লেগ পিস রয়েছে একটা, কত বড় সাইজের একটা লেগ পিস রয়েছে, বেশ অনেকটা চিকেন রয়েছে এর মধ্যে। তো চিকেনটা তোমাদের দেখাই, এই হচ্ছে চিকেন, আর দেখো কতটা ফ্রেশ লাগছে, আর এতটা সফট হয়েছে, দেখো খুলে গেছে, পাট পাট হয়ে খুলে যাচ্ছে। দেখো এই হচ্ছে চিকেনের কোয়ালিটি, দেখো এতটা ফ্রেশ আর খুব ভালো, আর এতটা রাইস দিয়েছে প্লেট থেকে পড়ে পড়ে যাচ্ছে। তো চলো এবার শুধু চিকেনটা খেয়ে দেখি। চিকেনের মধ্যে একটা আলাদা ফ্লেভার রয়েছে, সফট হয়েছে, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। এই বাজেটে বিরিয়ানি দিচ্ছে, কোয়ালিটি যেমন ভালো করেছে না কাকা, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর তার সাথে চিকেন চাপ রয়েছে, আমি হাতে নিতে পারবো না বলে পরে নেবো, তোমাদের দেখাবো, খেয়েও দেখাবো।
দেখো এই চিকেন বিরিয়ানি দিয়ে চিকেন চাপ তো খেতেই হবে, আর মাত্র 35 টাকায় চিকেন চাপ। তো চলো চিকেন চাপটা আমি নিয়ে নেবো এবার। যে চিকেন চাপ দাও, এই হচ্ছে চিকেন চাপ, দাও দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস। ওফো, চিকেন চাপের গ্রেভিটা দেখো জাস্ট, আর চিকেনটা দেখো জাস্ট খুলে খুলে যাচ্ছে। এই দেখো ধরতে না ধরতেই সফট এত হয়েছে যে খুলে যাচ্ছে। তো শুধু চিকেনটা একটু খেয়ে দেখি, 35 টাকা, মাত্র 35 টাকায় চিকেন চাপ, তা আবার লেগ পিস। কাকা is back তো বোঝাই যাচ্ছে, সবাই আসছে দেখছে এই কাকার বিরিয়ানি, কাকার বিরিয়ানি চলে এসেছে। তো কাকার বিরিয়ানি চিকেন চাপও আমার হাতে চলে এসেছে। চিকেনটা দেখো জাস্ট, এই হচ্ছে চিকেন চাপ, এই চিকেন 100 থেকে 110 গ্রাম হবে। চিকেনটা খুবই সফট হয়েছে, এই দেখো সফট। একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি চিকেন বিরিয়ানি। যত লোকে জানতে পারছে না তত আসছে কাকার বিরিয়ানি খেতে, দেখতেই পারছো। গ্রেভিটা বেশ একটু ঝাঁঝালো হয়েছে, একটু স্পাইসি আছে, বেশ ভালো লাগছে বিরিয়ানির সাথে। চলো আমি বিরিয়ানিটা ফিনিশ করি। আর কাকার এখানে স্যালাডটা পাওয়া যায়, তো দেখো প্রথম প্রথম দোকান খুলছে তো একটু একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, তো স্যালাডটাও তোমরা পেয়ে যাবে। আর বিরিয়ানিটা বেশ কিন্তু ভালো খেতে, যত টাইম পাচ্ছে তত লোকে খাচ্ছে। তো চলো আমি খাওয়াটা ফিনিশ করি, স্কিপ না করে যেতে। তো কাকার বিরিয়ানি কি করে আসবে তোমরা কাকার বিরিয়ানি খেতে? এটা দেখো খুবই সিম্পল কাকার দোকানটা, এটা হচ্ছে নাগের বাজার চলে গেছে এদিকে। আর এদিকে দেখো স্টেশন, দমদম স্টেশন, ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ। একটু হেঁটে এসে এই লাইফ লাইন ফার্মেসি রয়েছে, তার ঠিক অপোজিটেই রয়েছে এই কাকার বিরিয়ানি। এই কাকার বিরিয়ানি খাওয়া কমপ্লিট, খুব ভালো ছিল কাকার বিরিয়ানি, আগে থেকে একটু বেটার লেগেছে। আর চিকেন চাপে হালকা একটু মশলার গন্ধ আমি পেয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো ছিল। কাকা ব্যাক করেছে, এর থেকে খুশির খবর আর কিছুই না।
আর আমিও বিরিয়ানিটা ট্রাই করেছি, বিরিয়ানিটা আমার কাছে মানে অসাধারণ লেগেছে, শুধু একটু সল্টি লেগেছে জাস্ট এইটুকুই।
তো যাই হোক, কাকাকে এসে তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আবার আগের মতো কাকাকে ভাইরাল করো গাইস। তো তোমরা এসে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ততক্ষণে টাটা, বাই বাই গাইস, ভালো থেকো, সাবধানে থেকো।